Lamsogo jotono Tripura News 8 ni mangpili o nongni logo tongo ang Anita. Tinini nangkukmani koktwmarokni bisingo joto koktwmarokno Kokborok bai swbai sukrubui salainai. Tinini chini puila koktwma wngkha tungma kwbang wngwi tongma bai hasteo thanglaisu khlainai lukurok tongna chana jwngjal manwi tongkha. Phiyaba samung tang chanairok salbrumno ongkhornani nango nokni. Satung tungma jorao no lukurokno khakchangma rwnani bagwi lukurokni samo bachakha juda juda club tei juda juda songothon rok. Juda juda club tei juda juda songothon rokni bwkhaktwi sangrong salo thanglaisu khlainai rokni simi chengwi malkhung chaloknai rokno khanrijakha nwngjaknai twi thanda. Agartala ni Lake Chowmuhani ganao tongnai Polestar Club ni luajimung bai bakjakha nwngjaknai twi tei bakjakha phol phokla bo haino. Yapharnai wngwi pandao thang manjagwikha Agartala AMC ni Mayor Dipak Majumdar tei juda juda adongrok. Nai nailaino phaijak mangpili rok tei khwnalaiano manjaknai narwai rokni khuktwi nangmani kokrok.
সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরেও তীব্র দাবদাহে মানুষ অস্থির। কিন্তু প্রয়োজনে মানুষ ঘর থেকে বেরিয়েছেন বিভিন্ন কারণে, শ্রমিক সহ সাধারণ জনগণ। তো সেই উদ্দেশ্যে কিছুটা স্বস্তি শান্তি দেওয়ার জন্য আমাদের আগরতলা শহরে রাজ্যের বনবী ক্লাব পৌরসভা ক্লাবের উদ্যোগে আজকে জলছত্র আয়োজন করা হচ্ছে, যেখানে কাটা ফল দেওয়া হচ্ছে, ঠান্ডা পানীয় শরবত দেওয়া হচ্ছে, যাতে মানুষ কিছুটা স্বস্তি পায়। আমি পোলস্টার ক্লাবের এই শুভ উদ্যোগকে সাধুবাদ জানাই। আমরা লক্ষ্য করেছি রাজ্যের প্রত্যেকটি জায়গায় বিভিন্ন সামাজিক সংস্থা সংগঠনও এগিয়ে এসছে মানুষকে সহযোগিতা করার জন্য। আজকে আমাদের সঙ্গে আছেন পোলস্টার ক্লাবের মাননীয় সভাপতি গৌতম সরকার মহোদয়, আমাদের সাধারণ সম্পাদক পোলস্টার ক্লাবের পীযূষকান্তি দেব সহ পোলস্টার ক্লাবের বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত আছেন এবং এই এলাকার যারা ব্যবসায়ীরা তারাও সহযোগিতা করছেন। আমি আশা করব এই ধরনের কর্মসূচি যতদিন পর্যন্ত বৃষ্টি আবহাওয়া পরিবর্তন না হয়, সমস্ত সামাজিক সংস্থা ক্লাব আগরতলা শহরে বিভিন্ন পর্যায়ে তারা মানুষকে সহযোগিতা করবেন। আবার আমি পোলস্টার ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তারা সারা বছর ক্রীড়া সংস্কৃতির সঙ্গে সামাজিক কাজগুলি।
Haino hai tini chini oro tei kaisa koktwma phai sokpaijak Devendra Nagar dumping station o lai thangnai salsni simi salchi jora romui hor chwngmani no bwtharwi manlaiya wnglaijak fire service ni adongrok. Manwi hamya khibijak manwi bai aro manwi hamya rungjak tongkha tei plastic ni manwi hamya rok bo rungjak tongkha. A rungjak manwi hamya ni bagwi no achomsano o thaio hor nangrio. O hor nangmani no tabuk bo Thari manlaiya kho fire service ni adongrok. Abagwi sangrong salo hangkor phani thani deputation yapharlaikha Salthang Tripura Hangkor CPIM ni adongrok. Deputation yapharnai wngwi thang manjakha Pabitra Kar tei juda juda CPIM ni adongrok. Deputation yapharmani mangpili nailaiano chini mangpili o.
বিগত 7 থেকে 10 দিন ধরে দেবেন্দ্রনগর ডাম্পিং স্টেশন আগুন।
আছে যেগুলো প্লাস্টিক ইত্যাদি আর কি, এগুলো পুড়িয়ে কিংবা অন্য কোনো মেথডে করে সেগুলিকে আলাদা সেপারেট করা হবে আর কি। কিন্তু আমাদের কাছে যতদূর খবর, এটা আমরা ডিএমকে বলে আসলাম, এটা কেন এরকম আগুন লাগলো, এরকম তো ঘটনা আগে হয়নি। আচ্ছা, গত 7 দিন যাবৎ আগুন লেগেছে এবং ধোঁয়ার জন্য প্রায় 3 থেকে 4 কিলোমিটার এলাকা ধোঁয়া, আপনারা এখনও গেলে দেখতে পারবেন, ধোঁয়া উঠেছে। ধোঁয়ার ফলে এখান থেকে সমস্ত মাছি যা আছে এই সমস্ত গ্রামগুলিতে গিয়ে মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে। এত পচা গন্ধ আর কি, ওইখানে যাওয়া যায় না। ফায়ার সার্ভিস তারা কল করেছে, মিউনিসিপ্যালিটি গেছে, যেহেতু এখানে জল নেই, প্রথম দুদিন প্রায় 10-12টা ফায়ার সার্ভিসই গেছে, কিন্তু গিয়ে তো একটা ট্যাঙ্ক করার পরে আর তো জল নেই, আবার চলে আসে। গত 3 দিন আবার যায়নি, আবার আমরা কথাবার্তা বলার পরে গতকাল এবং আজকে 2টা 3টা করে ইঞ্জিন যাচ্ছে, কিন্তু এই আগুন কন্ট্রোল করতে পারছে না, ধোঁয়া উঠছেই উঠছে, কারণ বিরাট বড়, কোনো কাজ হচ্ছে না। মেশিন যে কোম্পানিকে কাজ করার জন্য দিয়েছিল সেই কোম্পানি কাজ করছে না। কনভেয়ার বেল্ট আজকে বন্ধ প্রায় 3 মাস। আমরা দেখলাম, যখন ডিএম সাহেবকে কথা বললাম, উনিও ঘটনাটা অনেকটা জানেন, উনি খোঁজখবর নিয়েছেন, উনি বলছেন আমি চিফ সেক্রেটারিকেও জানিয়েছি। তো উনি শেষ পর্যন্ত যেটা আমাদের এই ডেপুটেশনের পরে বলেছেন, আজকে বিকাল 3-4টার সময় উনি একটা মিটিং ডেকেছেন কনসার্ন সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে। আমরা অনুরোধ করেছি আপনি নিজে যান, সবাইকে নিয়ে দেখুন, দেখে এটা ব্যবস্থা করুন, তা না হলে কিন্তু পিপুল আনরেস্ট এইভাবে হয়ে যাবে, এটা তখন ম্যানেজ করা যাবে না। আর গার্বেজ ফেলার মানুষ বন্ধ করে দিতে পারে, এমন পরিস্থিতি হতে পারে, কারণ মানুষের সহ্যের সীমার বাইরে চলে গেছে। উনি আমাদের আশ্বাস করেছেন, আজকে বিকালে মিটিং ডেকেছেন জরুরি অবস্থাতে, এবং তাতে কিভাবে ব্যবস্থা নেওয়া যায় সেটা ওনার দিক থেকে যা যা করার করবেন। এই বিষয়টা আমরা বলে গেছি, আমরা বলেছি মোহনপুরের এসডিএম কোনো কাজ করেনি। আর নির্বাচনের সময়তে মোহনপুরের মতো জায়গাতে এখনও 4টে দোকান বন্ধ করে রেখেছে, অটো চালাতে দেয় না, মানুষকে কাজে আসতে দেয় না। এসডিএম এর কাছে বলা টালা হওয়ার পরে হয় না। তো উনি বলছেন এই বিষয়টাও দেখবেন, কথা বলবেন। একটা অরাজকতা সেখানে চলছে, এটাও মোহনপুর সাব ডিভিশনের মধ্যে পড়ে।
Thank you.
আমরা একটু আগে, হ্যাঁ, পবিত্র করের নেতৃত্বে আমরা আমাদের জেলার পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন দিয়েছি জেলা শাসকের কাছে। দেবেন্দ্রনগর সহ পার্শ্ববর্তী এলাকার 250 থেকে 300 পরিবার এই যে পুরসভার যে আবর্জনা সেখানে ডাম্পিং করা হচ্ছে, সেখানে করার পরে কোনো কারণে আগুন লাগে। আগুন লাগার পরে মানে ধোঁয়া, মাছি, দুর্গন্ধ গোটা এলাকাকে একেবারে পরিবেশ যাকে বলে আর কি, একেবারে বিষাক্ত করে তুলেছে। এটার প্রতিকার চেয়ে আমাদের পার্টির পক্ষ থেকে এসডিএমের কাছে প্রতিনিধি দল গিয়ে ডেপুটেশন দিয়েছিল। এসডিএম করবেন প্রতিকার বলেছিলেন, কিন্তু হয়নি। না হওয়ার কারণে আমরা আজকে জেলা শাসকের কাছে আমরা এসেছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই যে আবর্জনা ফেলার যে জায়গা দেবেন্দ্রনগরে, পার্শ্ববর্তী গ্রামগুলো, পার্শ্ববর্তী গ্রামের যে পরিবারগুলো, তাদেরকে এই যে পরিবেশ দূষণ তার থেকে মুক্ত করার জন্য জেলা শাসক যেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে ইমিডিয়েটলি, এই দাবি আমরা রেখেছি। বাকিটা
উনি কি বলেছেন?
Haino hai tei kaisa koktwma phai sokpaikha sebokni bagwi amjokmung rwna thangwi langma arikha khoroksa Tiprasa siklani. Tripura Cooperative Bank ni sebokni bagwi amjokmung naharwi tongkha Assam, Guwahati tei Silchar rogo tei baksani Agartala no amjokmungni center kwlaijak. Phiyaba kwbangkukno Tripura ni bekar sikla sikli rok apply khlailaijak, phiya borokni center kwlaikha Tripura ni slai hachal Assam, Guwahati, Silchar rogo. Bank ni amjokmung rwna bagwi no bekar sikla sikli rok amjokmung rwna bagwi bus baksaba train bai thangwi tonglaimani jorao no bank ni amjokmung rwna bagwi no sikla sikli rok rang rwlaimani bisingtwi langma arikha khoroksa siklani. Bini mung Dipraj Debbarma, bo Dolai hangkorni. Bank ni amjokmung rwna bagwi thangmani Dipraj Debbarma mungwi o sikla. Bus bai thangwi tongmani Assam o, phiyaba Assam ganao sokpaikheno Harangajao mungwi laharo o bus malkhung laharo lahar patima bai bus malkhung philjagwi langma chokha Dipraj Debbarmani tei sak dukhu mankha bus malkhungo tongnai koboni borok rokbo. Dipraj Debbarma kaijakmani sal kwbang dwkyakhu sebokni bagwi amjokmung rwnani thangwi no langma arikha o siklani. Belaino khadujak nok nukhungni bororok tei abai baksano hasteni montri okra Dr. Manik Saha bo o lahar patimungni koktwma manwi kha yokjakha, kha dujakha. Thwinai tei sak dukhu mannairokni bagwi tamo khlaiman abo bo uansuknai hwnwi sakha hasteni montri okra Dr. Manik Saha. Khwnalaiano lahar patimungni soi koktwmarokno chini mangpili o.
শুনেছি, অত্যন্ত দুঃখজনক বিষয়। তো শুনে জাস্ট আমি গাড়িতে আসছিলাম, তখনই খবরটা পেলাম। মানে আমি কি বলবো, এটা তো অ্যাক্সিডেন্ট। তো যাই হোক, আমি দেখছি আরও কী কী খবর কোথাকার এবং তাকে কিভাবে হেল্প করা যায় ফ্যামিলিকে, সে দেখবো আমরা।
Hingke are tamo kisa kisa tamo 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 khe nai ba gari accident khaina.
Ani bo jaga wngkha, omuk jaga omuk no. Tamo kha khe gonta, adha ghonta pore bwsarok no phone khaikha, ani cherai ni bwsarok no. Ya babu tamo kha, baba ang saimaliya, tutum biyang thangkha, tutum ani khe yaku bai, yakung dukmang kha, yakung bai kha, bisma bai kha, hin sao hwnkhe no. Ani tamo kha, tamo kha, tamo kha, tamo kha, naige, naige hinai lok khe. Taisa borok return phone khlaikha do ano. Baba, yani Shillong ni da borok police o phaikha. Phaiya borok rutu tikhlai tongo. Hwnkhe no prai adha ghonta pore police rok jesma tikhlai baikha pore khe ano chamari sa phone khlaikha ta ano. Baba, iko tuton mokol phiyokka, phiyokka, oh, phiyokka jokhon ba, Prabhu hamtung hinoi chwng mwtai rok khulumlaikha. Chini Hindu ba Hindu khlaikha, bihirok ba Christian ba Christian mwtai, jandari mwtai khulumlaikha. Hino phunga horo teisa khobor nahakha. Hingke no bora sao, "E tamo mokol phiyokha, tamo motamuti ano. E tamo tongthok tongkha ta. Nijini bwsa mokol phiyokha khe hingke no. Prabhu hamtung hinoi."
Haino hai tei kaisa koktwma sokpaikha thwi yapharmani pandani koktwma. Thwi wngkha borokni nangkukmani, thwini biyalni bagwi kwbangma borokni langma mwthangthani jwngjal nuknani nango. Kwbangma borokni langma chokha thwini biyal wngma bai. Thwini biyal wngya twino hasteo tabuk songchajak tongo thwi yapharma pandarok. Omo hai kheno sangrong salo MBB University camp o songchajakha sak muchungwi thwi yapharma panda. Thwi yapharma pandao narwai wngwi sangrong salo phai manjakha hastepha Indrasena Reddy Nallu tei juda juda adongrok. Thwi yapharmani pandani mangpili rokno nai nailaino tei khwnalaiano narwai rokni khuktwi thwi yapharma panda rokni kokrokno.
Not only blood donation, we have to constantly upgrade the blood donation system. When you give, there are two things. One is giving blood, one thing, and giving blood sample and giving our acceptance to society. So there should be, when I visited Red Cross Society, I told them, "Are you having a record?" Sometimes some people comes, we need of A plus, A minus blood group. Mostly this is the rare groups, minus groups, we don't get it. So people, if we are having that particular group, we should register our name in that, and it should be there, some website or some this thing. When they contact us, then we have to go and voluntarily give. You need not give every time, but when there is a need, at that time also you can donate.
Donation and sometimes it is a blank bank, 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 blood bank also there, and when we deposit there, when we need it.
Haino hai tei kaisa koktwma wngkha Tripura hasteo chengkha sangrong salo joint entrance ni amjokmung rwlaimung. Jotoi 17ta center o joint entrance ni amjokmung naharjagwi tongkha. Tini kwrak nairwkmungni bisingtwi naharjagwi tongo joint entrance ni amjokmung. Tei rwng swrwngnai rokbo rwlai tongkha rwngnogo kaham kwrwng kheno amjokmung. Keboni mungsabo derayatwi tei keboni mungsabo wngyatwi joto sep sapni bisingtwi naharjak tongo joint entrance ni amjokmung. Chini oro phaijak MT Girls High Secondary rwngnogo joint entrance ni amjokmung rwmani mangpili rokno norokno phunukna chaitoknai tei abai baksa MT Girls High Secondary rwngnogo kwrak nairwkmungni bisingtwi cholikha sangrong salo joint entrance ni amjokmung. Board of Chairman Dr. Raja Chakraborty ni khuktwi khwnalaiano joint entrance amjokmung wngwi tongmani kokrokno.
হ্যাঁ, আজকে তো এখানে joint entrance examination চলছে। তো এখানে ফার্স্ট হাফে এখন ফিজিক্স কেমিস্ট্রি হচ্ছে, তারপরে সেকেন্ড হাফে হবে বায়োলজি। আর যাদের ম্যাথমেটিক্স আছে ওদের ম্যাথমেটিক্সের জন্য আলাদা সেন্টার আছে, সেই সেন্টারগুলোতে ম্যাথমেটিক্সও হবে। তো আমাদের এখানে ফিজিক্স কেমিস্ট্রি আছে ফার্স্ট হাফে 12:30 অবধি, তারপরে আছে বায়োলজি পরীক্ষা। তো আর এখানে ক্যান্ডিডেট আছে 391 টোটাল, সবই ফিমেল।
এমনি কয়টা ভেন্যু কি কিছু, কয়টা ভেন্যুতে হচ্ছে
ভেনু 17টাতে হচ্ছে।
সারা রাজ্যে?
টোটাল বাইরে মিলিয়ে 17টা হচ্ছে। বাইরে কলেজ আছে, আমাদের এখানে বিভিন্ন স্কুল আছে, কলেজ আছে।
কতজন ক্যান্ডিডেট হবে সারা রাজ্যে?
টোটাল ক্যান্ডিডেটটা আমি ঠিক বলতে পারছি না, আমাদের এখানে 391 আছে।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা?
আমার নাম জয়ন্ত দাস, আমি এখানে অবজারভার হিসেবে ডেপুটেড হয়েছি joint entrance board.
Thank you.
দুটি সেন্টার আছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য। আর আমাদের আগরতলাতে আছে 11টি সেন্টার, আর আগরতলার বাইরে আছে 6টা সেন্টার।
আপনি আগরতলা শহরে কোন কোন কেন্দ্রে গিয়েছেন স্যার?
আগরতলা সেন্টারে আমরা এখন এই সেন্টারে প্রথম এসেছি, আরও দু তিনটে সেন্টার করার আমাদের পরিকল্পনা আছে।
আচ্ছা, এবছর কতজন ছাত্রছাত্রী স্যার আবেদন করেছে স্যার?
এবছর প্রায় ধরুন 6000।
আচ্ছা, ব্যবস্থাপনা কীরকম স্যার পরীক্ষা কেন্দ্রগুলিতে?
পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাপনা খুবই ভালো এবং মানে তারা খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে সমস্ত কিছু করছে।
আপনাদের পরীক্ষা কি স্যার একদিনই হবে?
একদিনই হবে।
স্যার, কী কী সাবজেক্ট থাকছে স্যার?
আমাদের পরীক্ষা থাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথামেটিক্স।
স্যার, মোট কটি গ্রুপে স্যার পরীক্ষা হচ্ছে?
পিসিবি আর পিসিএম এই দুটো গ্রুপেরই পরীক্ষা হয়। আবার কেউ কেউ আছে যারা দুটো গ্রুপের মধ্যেই পরীক্ষা দিচ্ছে।
স্যার, প্রত্যেক বছর তো স্যার আপনারা এপ্রিল মাসে পরীক্ষাটা নিয়ে নেন।
হ্যাঁ।
স্যার, এবছর কিছুটা সমস্যা হয়েছে, সেখানে ফলাফল প্রকাশের ক্ষেত্রে কি কিছুটা সমস্যা হবে স্যার?
না, ফলাফল আমাদের সেই একই সময় আমরা ফল প্রকাশ করি।
তো জুন মাসের প্রথম সপ্তাহে আশা করা যায়?
Haino hai chini oro deputation yapharlaimani koktwma phai sokphaikha Tripura State Cooperative Bank ni amjokmung rwna thangwi langma chokha khoroksa Tiprasa siklani. Cooperative State Bank ni amjokmung rwnani thangwi langma arikha Dipraj Debbarma mungwi khoroksa siklani. Tei abai baksa kwbangma siklarok bahaino sak dukhu manlaijak. Cooperative Bank ni amjokmung Tripura hasteo amjokmungni center kwlaiyani bagwi phatar hasteo amjokmung center kwlaima bai amjokmung rwna thangwi bus malkhung philjagwi langma arikha tei sak dukhu manlaikha. Abogwi o patimungno rwksawi bank amjokmung rwna thangwi sak dukhu mannai tei thwinairokni bagwi dera choba rwnani wngthung hwnwi deputation yapharlaikha sangrong salo DYFI tei TYF no khobwi TSU tei SFI kwthalaiwi Tripura Cooperative Bank o. Borokni deputation o puilano tongo thwinai nukhungni borokno sebok ma rwnai tei sak dukhu mannairokni bagwi sak nairwkmungni bagwi rangni dera choba ma rwnai hwnwi deputation yapharlaikha sangrong salo. Khwnalaiano deputation yapharlaimani kokrokno.
Chwng tini o jagao DYFI, TYF, TSU, SFI চারটা ছাত্র যুব সংগঠন Tripura State Cooperative Bank ni head office o jagao chwng বিক্ষোভ প্রদর্শন খালাই tongo, bongno oro khadumung phunugui tongo। Hasteni lukurok tei chwng social media ni মাধ্যমে nukha wngkha Assam রাজ্য chini Tripura ni jara candidate tongnai 156ta post ni bagwi 19,000 hai jara candidate borok baksa Assam রাজ্য rogo bongni center o khlaibaikha। Oro belai kareksa অনমানবিক সিদ্ধান্ত রাজ্য সরকারনি tei Tripura Cooperative Bank ni। Chwng DYFI TYF obono swkango deputation riwi bongno sakha je পরীক্ষানি সেন্টার, পরীক্ষানি যে কেন্দ্র abono পরিবর্তন khainani wngthun। Tripura রাজ্যনি borok bahaikhe আসামও thangwi পরীক্ষা rinai, omo haito agi ঘটনা nukya chwng। কিন্তু যেহেতু khoroksa বেকার যুবক bo chakri manna bagwi bini পরীক্ষানি thai Assam phano wngthun, Delhi phano wngthun thangjajao। O jagao রাজ্য সরকার se nahana nangthai, bank কর্তৃপক্ষ se bujina nangthai, ani রাজ্যনি borok tamni bagwi পরীক্ষা rinani ba রাজ্যনি সরকারনি চাকরি nahanani ba Assam রাজ্য thangwi পরীক্ষা rina nang। Chwng miya gari accident wngwi khoroknwi thwimani koktwma chwng tabuk joti mankha। Chwng abono oro chwng প্রতিরোধ khlai tongo, বিক্ষোভ প্রদর্শন khlai tongo। O thwinai khoroknwini bagwi দায়ী saboni? সম্পূর্ণভাবে রাজ্য সরকারনি, সম্পূর্ণভাবে Tripura State Cooperative Bank ni। Chwng oro দাবি tisao, যারা thwinai bini nukhungo চাকরি সুনিশ্চিতভাবে rwnani wngthun। Khoroksa borok thwi thangmani kwmai thangmani bono tei kiphilwi manya, কিন্তু bini nukhungo at least সরকার tei cooperative bank oboni dai naharwi bongni nukhungo kaisa cholina moton chakri ব্যবস্থা khainani wngthun, obono chwng kaisa dabi khaio। যারা tabuk dukhu mani hospital o borokno উন্নত চিকিৎসানি bagwi tei bongni khorchongmani যতগুলো রাং abo state government tei cooperative bank abo nainani wngthun, chwng aboni bo dabi khai tongo। Chwng o jaga belai khadumani bisingtwi sanani nango, Tripura রাজ্যনি ইতিহাস ত্রিপুরানি কোঅপারেটিভ ব্যাংকনি চাকরি নানা বাগৈ আসামও থাঙ্গै চাকরিনি পরীক্ষা নাঙ্গো হিনি ঘটনা जों नुग्याखो। পিয়াবা 10 বছর কেন্দ্রনি বিজেপি সরকার, 6 বছর রাজ্যনি বিজেপি নি বিজেপি আইপিএফ তাবুক তিপ্রা মথানি সরকার। বরক সাও ডিজিটাল ইন্ডিয়া সুশাসন, ও ডিজিটাল ইন্ডিয়া ও ত্রিপুরা রাজ্য ডিজিটাল নি হাওয়া নাংফাইলিয়া দা, যেখানে বামফ্রন্ট সরকার তংফুরু চ জায়গানো বিনি চাকরি নানানি ব্যবস্থা পরীক্ষানি সেন্টার খাইমানো খাই তামনি বাগै নों বিজেপি সরকার ফাইমানি পরীক্ষায় ত্রিপুরানি চাকরি নানা বাগै বা নों আসাম সংক থাঙै नों বিভিন্ন আসামনি রাজ্য রক থাঙै नों পরীক্ষা নাংখা, আবো স্বাভাবিকভাবে প্রশ্ন ফায়ো। जों জায়গা সরকার প্রশ্ন ক্লিয়ার ভাবে খাইনানি নায়ো, রাজ্যনি যুবক রক বাই সিনিমিনি তা থংদে, রাজ্যনি বেকার যুবক রক যারা চাকরিনি কাইসা চাকরি আসাবই বরক পরীক্ষা নানি বাগै ওয়ানসুক যাও, নরক চাকরিলে দূর পরীক্ষানি কেন্দ্র সে আলাদা রাজ্য নরক খিলাইব, অবনি বারা অমানবিক ঘটনা ত্রিপুরা রাজ্যনি ইতিহাস উংয়াখ। অবনি দায় সম্পূর্ণভাবে ত্রিপুরা সরকার তাই কোঅপারেটিভ যে স্টেট অফ ব্যাংক অবরক দায় মানা নাই। जों তিনি ও জায়গাও চারটা সংগঠন বিক্ষোভ প্রদর্শন খালামani বিসিংতৈ যারা থৈনাই বিনি নুখুঙ্গ চাকরি এ দুঃখ মানায় রংন।
Haino hai chini oro tei kaisa koktwma phai sokpaijak. Lok Sabha chongbarino bwskango narwgwi Tripura hasteni kainwi achukthaio salka tei salthang o kainwi achukthaio chongbari laikha tei haste gwnangwino Tripura hasteo kaisa laibuma rwkjak sal wngwi bachakha. Salthang achukthaio 81% vote wngkha tei babaisa phaisingtwi salka achukthaio 80% vote complete wngkha. Kaham kheno chongbari laikha hinui sangrong salo MBB Birkhung kholao saka BJP haste kasku Rajib Bhattacharjee. Bo teibo saka o kwnwi achukthaio chini bodol rok kwplai wngnai hinui. Sangrong salo MBB Birkhung kholao BJP haste kasku Rajib Bhattacharjee tei kubuni BJP ni adong rokno logio twiwi West Bengal o thanani bagwi tini lam rwlaikha Agartala ni MBB Birkhung kholani simi. Khwnalaidi MBB Birkhung kholao।
Tamo saka BJP ni haste taskul Rajib Bhattacharya.
আসন্ন Lok Sabha নির্বাচনকে সামনে রেখে আমাদের ত্রিপুরা রাজ্যে দুটি আসনেই, পূর্ব এবং পশ্চিম আসনে নির্বাচন সংগঠিত হয়েছে এবং সারা ভারতবর্ষের মধ্যে আমাদের এই ত্রিপুরা রাজ্য এটা ইতিহাস তৈরি করেছে যে ভোটদাতারা প্রায় পশ্চিম আসনে 81% ভোট হয়েছে এবং পূর্ব আসনে প্রায় 80% ভোট হয়েছে। তো এইটাকে সামনে রেখে আমরা আশাবাদী যে আমাদের দুটো আসনেই বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করে আমাদের প্রার্থীরা বিজয়ী হবে। তার পাশাপাশি সংগঠন দায়িত্ব দিয়েছে যে পশ্চিমবাংলায় যে নির্বাচন, থার্ড ফেজ বা ফোর্থ ফেজে যে নির্বাচনগুলি হবে, সেই জায়গায় বিভিন্ন প্রদেশ থেকে, বিশেষ করে ত্রিপুরা রাজ্য থেকে প্রায় 35 জনের মতো, 30 জনের মতো বিস্তারক মানে আমাদের সেখানে পাঠানো হয়েছে। সেখানে আমাদের রাজ্যের মন্ত্রীরাও রয়েছেন, আমাদের এমএলএরাও রয়েছেন, কিছু রাজ্য নেতৃত্ব রয়েছেন। টোটাল প্রায় 30 জন আমরা পশ্চিমবাংলার নির্বাচনে যাচ্ছি। কিছু অলরেডি চলে গেছেন, আর কিছু আজকে ম্যাক্সিমাম যাবেন এবং মাননীয় মন্ত্রীরাও সেখানে পশ্চিমবাংলার নির্বাচনে সংগঠনকে শক্তিশালী করা এবং সেখানে বিজয়ী হওয়া, সেই সংকল্প নিয়ে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আদরণীয় আমাদের যিনি রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজি আদেশ করেছেন যে পশ্চিমবাংলার নির্বাচনেও আমাদের সক্রিয় অংশগ্রহণের জন্য উনি আহ্বান রেখেছেন। তো ওনার আহ্বানে সাড়া দিয়ে আমরা পশ্চিমবাংলার নির্বাচনের প্রচারেও আমরা যাচ্ছি।
আচ্ছা, এখানে তো এক ধরনের প্রচার করেছেন কংগ্রেস এবং বামেদের বিরুদ্ধে, ওইখানে আবার কংগ্রেস বাম পাশাপাশি তৃণমূল, কোন বিষয়গুলো তুলে ধরবেন?
না, দেখুন, পশ্চিমবাংলায় বিগত মমতার শাসনে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শাসনে তাদের সংগঠন যেভাবে, মানে কমিউনিস্টের শাসনে, কমিউনিস্টের 36 বছর আমরা যদি শাসনকাল দেখি পশ্চিমবাংলার, যেই অবস্থায় পরিণত হয়েছিল সন্ত্রাসের, আর ঠিক সেই জায়গায় আবারও তৃণমূলের দায়িত্বে আসার পর থেকেই সন্ত্রাসের একটা বাতাবরণ তৈরি হয়েছে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার শিল্প কারখানা সমস্ত কিছু ধ্বংসের পথে এবং কেন্দ্রীয় আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার বিভিন্ন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পগুলি সেখানে পশ্চিমবাংলায় চালু করতে দিচ্ছে না, মানুষকে সহযোগিতা করতে দিচ্ছে না। কিষাণ সম্মান নিধি থেকে শুরু করে আমাদের প্রধানমন্ত্রী উজ্জ্বলা জ্যোতি যোজনা এবং বিভিন্ন জল জীবন মিশন, কোনো কিছুরই প্রভাব সেখানে পড়তে দিচ্ছে না। মানুষকে দুর্বিষহ অবস্থায় সেখানে রেখেছে। আমরা মূলত সেই জিনিসগুলি যে নরেন্দ্র মোদীজি সরকার আসার পর এই ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জন্য, চাহে গরিব হোক, চাহে কৃষক হোক, শ্রমিক হোক, প্রত্যেক মানুষের জন্য যেভাবে উনি প্রকল্প গ্রহণ করছেন, মানুষের জন্য কাজ করছেন, সেই কাজগুলি যাতে আমরা আরও পশ্চিমবাংলায় বেশি করে করতে পারে আমাদের সরকার বা আমাদের, মানে আমাদের প্রধানমন্ত্রী, সেগুলি মূলত আমরা মানুষের সামনে তুলে ধরব। এবং আশা করি পশ্চিমবাংলায় এবার একটা ভালো রেজাল্ট হবে। মানুষ তৈরি আছে, যদি সন্ত্রাস রোখা যায়, এবং মূল মুদ্রা হলো সেখানে সন্ত্রাস। এই সন্ত্রাসকে আমরা সেখানে মূল হাতিয়ার করেই আমরা নির্বাচন ক্যাম্পেইন করব এবং আশা করি সেখানে পশ্চিমবাংলায় ভালো রেজাল্ট সেখানে করতে পারব।
কতদিনের সফরে যাচ্ছে?
এটা তো নির্দেশ দিয়েছে যাওয়ার, কিন্তু আসাটা এখন।
Tinini bagwi Kokborok koktwma mwswkno, ulni koktwma saimanna bagwi naitongdi Tripura News 8. Khulumkha.